মরতে আমাকে হবেই, আল্লাহ আমাকে ধরবেই, হিসেব আমাকে দেওয়া লাগবেই, কবরে আমাকে একাই যাওয়া।
এই ধরনের ইসলামিক ওয়াজের ভিডিও কিভাবে ক্যানভা এবং ক্যাপকাট অ্যাপ্লিকেশন দিয়ে তৈরি করবেন একদম অরিজিনাল ভাবে, কোনো প্রকার কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক কিচ্ছু আসবে না।
আমাদের এই জিন্দিগি শেষ হয়েই যাবে, আমরা মরেই যাব।
আর এই ধরনের ভিডিও টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে খুব দ্রুত গতিতে ভাইরাল হচ্ছে। তাই আজকে আপনাদেরকে দেখাবো ক্যানভা এবং ক্যাপকাট অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে এই ধরনের ইসলামিক ভিডিও এডিটিং করবেন সেটা দেখাবো, এবং ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে আপলোড দিয়ে আপনিও কিন্তু ইনকাম করতে পারবেন। এই ধরনের ইসলামিক ভিডিও ক্যানভা এবং ক্যাপকাট দিয়ে যদি তৈরি করা একবার শিখে যান, তাহলে আপনি মিনিটে মিনিটে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। আর এই ধরনের ইসলামিক ভিডিও ক্যানভা এবং ক্যাপকাট দিয়ে তৈরি করতে হলে আমাদেরকে অবশ্যই দুইটা স্টেপে ভিডিও তৈরি করতে হবে। নাম্বার 1, একদম অরিজিনাল ভাবে ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও এই ক্যানভা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে তৈরি করবেন সেটা দেখাবো। নাম্বার 2, ক্যাপকাটের মাধ্যমে কিভাবে একদম প্রফেশনাল ভাবে এডিটিং করবেন সেটা দেখাবো। তাই ভিডিওটা লং হতে যাচ্ছে, অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ক্যানভা অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা তোমরা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে জিমেল দিয়ে সাইন ইন করে নিবা। তো জিমেল দিয়ে কিংবা গুগল ফেসবুক দিয়ে সাইন ইন করে নেওয়ার পর তোমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে ইউটিউব শর্টস, তোমরা এখান থেকে দেখতে পাবো যে ইউটিউব শর্টস, এই ইউটিউব শর্টসের উপর একটা ক্লিক করে দিবা। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ইউটিউব শর্টসের যে অ্যাসপেক্ট রেশিওটা, সেই রেশিও হিসাবে একটা পেজ ওপেন হবে। তো ওপেন হয়ে যাওয়ার পর কিছুক্ষণ সময় এটা অটোমেটিকলি একটা সার্চ আইকনে নিয়ে আসবে। তো নিয়ে আসার পর তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ যে এখান থেকে এলিমেন্টস যে একটি অপশন দেখতে পাচ্ছ, জাস্ট তোমরা কি করবা, এটার পর একটা ক্লিক করে দিবা। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে স্ক্রল ডাউন করবা, তো সরি এখান থেকে তুমি প্রথমে সার্চ করবা। তো এখান থেকে সার্চ করবা যে ইসলামিক। তো এটা লিখে সার্চ করে দেওয়ার পর তুমি এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে ভিডিওস একটি অপশন, জাস্ট কি করবা, এটার পর একটা ক্লিক করে দিবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখো অনেকগুলো কিন্তু আমরা এখান থেকে কিন্তু ইসলামিক ভিডিও কিন্তু দেখতে পাচ্ছি। জাস্ট তুমি এখান থেকে যত উপর দিকে স্ক্রল ডাউন করবা তত কিন্তু এই ধরনের কিন্তু ইসলামিক ভিডিও দেখতে পাবা। জাস্ট আমি এখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে, এখান থেকে তোমার ভাই যেটা পছন্দ হবে সেটা কিন্তু তুমি এখান থেকে নিতে পারবা। দেখতে পাচ্ছ যে এখান থেকে এই ক্যানভা অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আমরা কিন্তু অনেকগুলো কিন্তু এরকম ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও নিতে পারছি। এমনকি তুমি যদি এই ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও নিয়ে যদি তুমি ইসলামিক ভিডিও হিসেবে ব্যবহার করো, তোমার চ্যানেলে কোনো প্রকার সমস্যা হবে না। জাস্ট আমি তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি, দেখো এখান থেকে কিন্তু আমি অনেকগুলো কিন্তু ইসলামিক ভিডিও কিন্তু দেখতে পাচ্ছি। জাস্ট তোমার এখান থেকে যেটা পছন্দ হবে অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, কারণ আমি তোমাদেরকে এখানে স্টেপ বাই স্টেপ বোঝাবো তুমি কীভাবে অরিজিনাল এরকম ইসলামিক ভিডিও তৈরি করবা। তো এক্সাম্পল এখান থেকে তোমার যেটা পছন্দ হবে তুমি সেটা নিবা কীভাবে। তো যেমন আমার এখান থেকে এই ইসলামিক যে ব্যাকগ্রাউন্ড ভিডিওটা এটা পছন্দ হলো, জাস্ট আমি কী করবো, এটার পর একটা ক্লিক করে দেবো।
তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর দেখো এই ভিডিওটা কিন্তু আমাদের এখানে কিন্তু ইনপুট হয়ে গেল। তো ইনপুট হয়ে গেলে তুমি এখান থেকে যদি এই আইকনে চাপ দিয়ে ধরো তাহলে এটাকে বড় করতে পারবা, এই চার আইকনে চাপ দিয়ে ধরে। এমনকি তুমি যদি এটাকে চাপ দিয়ে নিচের দিকে বাড়ো তাহলে এটা বড় হবে। যেমন আমি এখান থেকে করতেছি, দেখো এটা কিন্তু বড় হচ্ছে এখান থেকে। জাস্ট তুমি এখানে চাপ দিয়ে ধরে এরকমভাবে বড় করে নিবা এবং কি এখানে চাপ দিয়ে ধরে তুমি এরকমভাবে বড় ছোটো করে নিবা এবং তোমার পারফেক্ট সাইজে করে নিবা। যেহেতু আমরা ইউটিউব শর্টসের জন্য ভিডিওটা তৈরি করবো তার জন্য ভাই এরকমভাবে আমরা কি করতেছি ভিডিওটা তৈরি করতেছি, যাতে করে আমাদের ভিডিওটা আরও প্রফেশনাল এবং ইউনিক মনে হয়। তো তোমাদের এরকমভাবে কি করবা, তোমরা ভিডিওটাকে একদম প্রফেশনাল লুক দিবা, যাতে করে তোমাদের ভিডিওটা একদম প্রফেশনাল এবং ইউনিক মনে হয়। তো দেখতে পাচ্ছ যে এখান থেকে কিন্তু আমাদের ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কিন্তু কালেক্ট করা হইতেছে একদম অরিজিনালভাবে। ভাই তুমি এটা ইউটিউবে ফেসবুকে যেখানে আপলোড করো না কেন তুমি কিন্তু মনিটাইজেশন করতে পারবা। যেমন আমরা যদি এখান থেকে প্লে করি দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু এটা কিন্তু অ্যানিমেশন চলতেছে ইসলামিক ব্যাকগ্রাউন্ডটা। তো আমরা কি করবো এরকমভাবে কি করবা একটা ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কালেক্ট করবা। তো কালেক্ট করে হয়ে গেলে তোমরা কি করবা এটাকে প্রথমে এক্সপোর্ট করবা। তো এখান থেকে দেখতে পাচ্ছ যে এক্সপোর্ট একটি অপশন, জাস্ট আমরা এখান থেকে এক্সপোর্ট করব, দেন পরবর্তীতে বাকি কাজটুকু করব আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশন দিয়ে। জাস্ট আমরা এখান থেকে এটাকে এক্সপোর্ট করে নিব। তো এখান থেকে এক্সপোর্ট করে নেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে এক্সপোর্টের যে একটি আইকন লেখা দেখতে পাচ্ছ, জাস্ট এটার পর একটা ক্লিক করবো। তো এটা ক্লিক করলে কিন্তু এটা কিছু সময়ের মধ্যে কিন্তু এটা আমাদের এক্সপোর্ট হয়ে যাবে। তো ভিডিওর রেজাল্ট আসে ঠিক এরকম। তো আমরা ক্যানভা অ্যাপ্লিকেশন থেকে যে ভিডিওটা ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিওটা তৈরি করলাম সে ভিডিওতে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ডে কিন্তু ইসলামিক ওয়াজের ভিডিও কিংবা Islamic স্ট্যাটাস ভিডিও কিন্তু চলতেছে না। তার জন্য আমরা সেই ভিডিওতে আমরা ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কিংবা Islamic স্ট্যাটাস ভিডিও অ্যাড করার জন্য এখান থেকে আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিব। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেওয়ার পর যেহেতু আমরা টেমপ্লেট ব্যবহার করব তার জন্য এখান থেকে আমাদের মোবাইল ফোনে ইন্টারনেট কানেকশনের প্রয়োজন হবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন টেমপ্লেট একটি অপশন। তো এই টেমপ্লেটের উপর ক্লিক করে দেওয়ার আগে আপনি কী করবেন, আপনার মোবাইল ফোনে ইন্টারনেট কানেকশনটা দিয়ে দিবেন। তো ইন্টারনেট কানেকশনটা দিয়ে দেওয়ার পর আপনি যেখান থেকে টেমপ্লেট অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কী করবেন এই টেমপ্লেটের উপর একটা ক্লিক করে দিবেন। তো টেমপ্লেটের উপর একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে অনেকগুলো টেমপ্লেট দেখতে পাবেন। যেমন এক্সাম্পল এখান থেকে আমার নেট কানেকশনটা স্লো, তার জন্য খুবই দুঃখিত। তো এখান থেকে ফাইনালি দেখেন কিন্তু এখানে কিন্তু অলরেডি কিন্তু আমার এখান থেকে কিন্তু অনেকগুলো টেমপ্লেট চলে এসে পড়েছে। তো এখান থেকে আপনার যে টেমপ্লেটটা পছন্দ হবে আপনি সেই টেমপ্লেটটা ব্যবহার করতে পারেন। এখন হয়তো অনেকেরই এখান থেকে টেমপ্লেটে কিন্তু ওয়াজের ভিডিও কিংবা ইসলামিক স্ট্যাটাসের ভিডিও নাও আসতে পারে, তার জন্য আপনার কি করতে হবে, তো তার জন্য আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে সার্চ একটি অপশন, জাস্ট আপনি কি করবেন এটার পর একটা ক্লিক করে দিবেন। তো এটার পরে একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন যে ওয়াজ, জাস্ট আপনি এটা লিখে সার্চ করবেন। যেমন এক্সাম্পল আমি এখান থেকে সার্চ করতেছি ওয়াজ লিখে সার্চ করতেছি। তো দেখেন ফাইনালি আমি যখন ওয়াজ লিখে সার্চ করলাম এখান থেকে কিন্তু আমি অনেকগুলো কিন্তু ভিডিও দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমার যে ইসলামিক স্ট্যাটাস কিংবা ওয়াজের ভিডিও আপনার যেটা পছন্দ হবে আপনি চাইলে কিন্তু সেটা ব্যবহার করতে পারবেন খুব সহজেই। যেমন এখান থেকে কিন্তু আমি অনেকগুলো কিন্তু ওয়াজের ভিডিও দেখতে পাচ্ছি। তো এখান থেকে আপনার যেটা পছন্দ হবে সেটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তো এটা আপনার উপর ডিপেন্ড করে যে আপনি কোনটা ব্যবহার করবেন। তো এখান থেকে বাট আমি একটা কথা বলি যে ভাই আপনারা খালি জাস্ট একটা বিষয় দেখবেন যে ইসলামিক ওয়াজের ভিডিওতে কিংবা ইসলামিক স্ট্যাটাসের ভিডিওতে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক কিংবা গানের কোনো মিউজিক দেওয়া থাকে সেগুলো কখনো ব্যবহার করবেন না, এটা আমি আপনাদের প্রতি এটা আমার অনুরোধ। তো এখান থেকে আপনি অনেকগুলো ইসলামিক টেমপ্লেট দেখতে পাবেন কিংবা ইসলামিক স্ট্যাটাসের টেমপ্লেট দেখতে পাবেন। তো আপনার এখান থেকে যেটা পছন্দ হবে আপনি সেটাই ব্যবহার করতে পারেন। যেমন এক্সাম্পল এখান থেকে আমার একটা পছন্দ হলো, জাস্ট আমি কি করবো, এখান থেকে এই টেমপ্লেটটা পছন্দ হলো, জাস্ট আমি এই টেমপ্লেটটা আমার ভিডিওতে অ্যাড করার জন্য যেটা ক্যানভা দিয়ে তৈরি করছে সেটাতে অ্যাড করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইউজ টেমপ্লেট, জাস্ট আমি যখন এটার উপর একটা ক্লিক করে দিব, তো ইউজ টেমপ্লেটের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার ক্যানভা থেকে তৈরি করছি সেটাকে এখান থেকে অ্যাড করে এখান থেকে নেক্সট একটা ক্লিক করে দিব। তো নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো কিছুক্ষণ সময় লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর আপনার ফাইনালি দেখেন আমার কিন্তু যে আমি ক্যানভা অ্যাপ্লিকেশন থেকে যে ব্যাকগ্রাউন্ড ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিওটা তৈরি করেছি সেই ভিডিওতে কিন্তু অলরেডি কিন্তু আমার এ ধরনের ইসলামিক স্ট্যাটাসের ভিডিও কিংবা ইসলামিক ওয়াজের ভিডিওটা সেটা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু অলরেডি চলতেছে। কারণ আমি সাউন্ডটা মিউট করে রেখেছি, কারণ আপনারা আমার ভয়েসটা শুনবেন না, তার জন্য আমি এখান থেকে সাউন্ডটা মিউট করে রেখেছি। তো এরকমভাবে আপনি প্রথমে ক্যানভা অ্যাপ্লিকেশন দিয়ে এরকম একটা অরিজিনাল একটা Islamic background video তৈরি করে নেবেন। তো ব্যাকগ্রাউন্ড ভিডিও তৈরি করে নেওয়ার পর আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনে আসার পর আপনার মনের মতো একটা ইসলামিক স্ট্যাটাস ভিডিও কিংবা ইসলামিক ওয়াজের ভিডিওতে আপনি সেই টেমপ্লেটটা ব্যবহার করবেন। এরকমভাবে আপনি কী করবেন, সেই ক্যানভা থেকে যে ভিডিওটা তৈরি করেছেন এরকমভাবে টেমপ্লেটটা ইউজ করবেন। তো ইউজ করে দেওয়ার পর আপনি এরকমভাবে ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমি ভিডিওটা যখন প্লে করতেছি দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমার সে কিন্তু ইসলামিক যে টেমপ্লেটটা ব্যবহার করছি সেটা কিন্তু এখান থেকে চলতেছে। তো সাউন্ডটা আমি মিউট করে রেখেছি, কারণ এখান থেকে যদি আমি কথা বলি তাহলে আপনারা সেটা বুঝতে পারবেন না। তো এরকমভাবে আপনি টেমপ্লেটটা ব্যবহার করবেন। তো টেমপ্লেটটা ব্যবহার করা হয়ে গেলে আপনি এখান থেকে এটাকে আপনার গ্যালারিতে নেওয়ার জন্য আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এক্সপেক্ট একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন, হয়তো একটা অ্যাড দিতে পারে, অ্যাডটাকে ক্লোজ করে দিয়ে আপনি এটাকে কি করবেন, আপনার গ্যালারিতে নিয়ে যাবেন। তো গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আপনি টিকটকে ফেসবুকে আপলোড দিয়ে কিন্তু আপনি কিন্তু ইনকাম করতে পারেন খুব সহজে। আর হ্যাঁ, কীভাবে আপনি প্রফেশনালভাবে ক্যানভা থেকে ভিডিও তৈরি করে এবং ক্যাপকাটে এসে টেমপ্লেট ব্যবহার করে কিভাবে আপলোড দিয়ে ইউটিউব থেকে ইনকাম করবেন এই সম্পর্কে ভিডিও চান কিনা তা অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে ক্যানভা অ্যাপ্লিকেশন দিয়ে কীভাবে ইসলামিক ভিডিও এডিটিং করতে হয়। এর পরবর্তীতে যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।